Hello everybody, welcome back to my channel. আমি চলে এসেছি লাইভ করতে। তো জলদি জলদি আমার লাইভে সবাই জয়েন হয়ে যাও, জলদি জলদি আমার লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি এসো, জয়েন করো সবাই, জয়েন করো। কিচ্ছু কাজ করি আলনায় পড়েছিল, জামাটা পরা হয় না, নোংরা নোংরা হয়ে গেছে। চুলে হাত দিলেই চুল উঠবে, চুলে হাত দিলেই চুল ওঠে। আশ্রয় নিয়ে এমনি এমনি একটু জাস্ট সামনেটা আশ্রয় চলে এসেছি। আজ এসছি। নমস্কার, হ্যাঁ নমস্কার, welcome সবাইকে। জলদি জলদি জয়েন করে যাও। কি হয়েছে, কি হলো?
সবাই যারা যারা জয়েন করেছো, যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর একটা করে লাইক করো, লাইক করোনি কেন? প্লিজ लाइक कर दो यार, चैनल को सब्सक्राइब करो, लाइक करो एंड शेयर करो। चलो बताओ, अभी बात करो, अभी बात करो। हो गया क्या खाना पीना? खाना हो गया? सबका खाना हो गया? कौन कौन, किसका किसका अभी तक डिनर नहीं हुआ? खा रही हो, डिनर कर रही हो, बट डिनर किसका हो गया? বাবু হয়ে বসতে পারি না, শোনা পায়ে লাগে, একটু বসে নে, তারপর যন্ত্রণা করে পায়ে। আকাশ, ওই সকালের সিনেমা আকাশ, আঁকবো আকাশ সোনা সোনা, নতুন রঙের ছোঁয়া হৃদয় ভরেছে, আলোর খুশিতে ফুল হয়েছে। তাই thank you. বোতলগুলো আবার বেশ নোংরা হয়েছে, thank you. আরে বাবা, সকালবেলা বললাম না আমার বাড়ি কোথায়, বলেছি না? না বাবা হয়ে বসে যাবে না, পা ছড়িয়ে বসে পায়ে ব্যথা যন্ত্রণা করছে। আমার বাড়ি তো কোথায় জানো? আকাশের নিচে মাটির ওপরে। আমি কি করি, যা ঘরের কাজ তাই করি। এখন বসে আছি, এখন তোমাদের সাথে গল্প করছি, বুঝলে? ও বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। তাড়াতাড়ি আসো, জয়েন করো সবাই, একটুখানি গল্প করি, গল্প করে চলে যাই।
পাপসি না, এ এবার এইটা কি ভাষা বলে যে কি জানি। এদিকে বলেছো বৌদি, আবার এদিকে লিখছে পাপসি না। এ তোমার আমি এই ফরেনার ভাষা আমি বুঝি না কিছু। ইঁদুর মরার ভিডিও, ইঁদুর মরার ভিডিও দেওয়া যাবে না। ওই আমি টিচ ওই চ্যানেলগুলো দেখি, কোন চ্যানেল ওই কি করলে ভিডিও কি এরকম হবে। কিছু কিছু চ্যানেল আছে আমার ফলো করা, ওখানে একজন দেখাচ্ছে ও তার চ্যানেলে কি স্ট্রাইক দিয়ে দিয়েছিল, সে ইঁদুর দেখিয়েছিল খাঁচায় মনে হয়। তা আমিও তো অনেকবার ইঁদুর দেখিয়েছি, খাঁচায় ধরা পড়েছে, ইঁদুর রয়েছে খাঁচায়। এখন আমার চ্যানেলে তো হয়নি, তাই বলছিল, কারণ যেহেতু ওটা একটা এ না, মানে একটা পশুকে আটকেছি, একটা পশুকে আটকেছি, খাঁচায় আটকেছি, ওই জন্য ওর চ্যানেলটাই বলে ওই দেখাচ্ছিল যে ওই এই দিদি ভাইয়ের চ্যানেলে নিয়ে বসেছিল যে স্ট্রাইক দিস বাবা, আমি বলবো না ইঁদুরের কথা, বা আমি আমি দেখাবো না, যদি আমার হয়ে যায়। এমনি দুই তিনবার আমার হয়ে গেছে স্ট্রাইক। একবার খেয়ে দেখুন পুরো ভিউ, মানে কি খেয়ে দেখবো? এ রবি ক্যা বল রही हो তুম? অ্যাক্টর ইঁদুর মরার ভিডিও। তারপরে এইদিকে সঞ্জয় রয় কি বলছে অর্ধেক আমি দেখতে পাইনি মেসেজ, বলছে একবার খেয়ে দেখুন পুরো ভিউ। কি খাবো? খাবো কি? এই তো ভাত খাইয়ে আসলাম। আহ, এইভাবে দেখতেও পারি না, কেমন লাগে। না, কোমরের বালিশটা দিয়ে বসি। না, আমি উঠে দাঁড়াতে পারবো না গো সোনা, উঠে দাঁড়াও, আমি মুখে খুবই সোনা তাই উঠে দাঁড়াতে পারবো না, আমি একটু ভালোভাবে বসলাম। হাই, তোমরা চ্যানেলটাকে লাইকই করছো না, লাইকটাকে। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? কার কার খাওয়া দাওয়া হয়নি হাত তোলো।
তুইলা ফেলো হাত, দেখি কটা হাত দেখতে পাওয়া যায়, আমি দেখি। এ মহাকালী ভিডিও, মহাকালী ভিডিও, এই পাগলের চ্যাট, এক কথা রোজ রোজ বলে। তুমি করে আমাকে পাঠিয়ে দেবা, আমি সেটা তোমায় আমি এখানে পোস্ট করে দেবো। সিজো thank you. Like करो यार फ्रेंड लोग, लाइक को लाइक कर दो, चैनल को सब्सक्राइब कर दो। এটা দেখবেন না, তা তা বাই বাই। কি দেখবো না? আমি আপনার চ্যানেল থেকে সদস্যতা ত্যাগ করছি। কেন কি দেখবো না? কি বলে কি যেন। সামনে চুল উইটা উইটা টাক হয়ে গেছে। মেম্বারশিপ তো আছে, কি চালু করবো ঘোষ বলো?
আমার নাম তো এই তো মৌ, এটা আমার উত্তর চব্বিশ পরগনা। এই তো দেখো, আমায় দেখতে পাচ্ছ না? আমায় কি দেখা যাইতেছে না? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সাধন সাথী এখন শাড়ি বিক্রি করছে, বড় হয়ে গেলে এরকম শাড়ি কাপড় নাইটি, এই যে নাইটি দেখাচ্ছে, হ্যাঁ নাইটি দেখাচ্ছে, নাইটি। তখন এটা ওটা বিজনেস করা যায়। Thank you, thank you Tatai, thank you. ওই সবুজ সাথী কালিদির হোটেলে গেছিল, সাতপাড়া, আমাদের এইদিকেই। তাই আজকে মাকে বলছিলাম যে এই কালিদির হোটেলে, কালিদি মিষ্টিদি, এই হোটেলে যেতে হবে মটন থালি খেতে। তোমরা গেছো কেউ চাঁদপাড়া গেছো? হুম, ছোট লাকির নতুন বাড়ি, আগের গলিটাকে ছোট। ও বাবা, এরকম ছোট ছোট ঘর করে। হ্যাঁ, ছোট লাখ টাকা কেমন হবে? খুব সুন্দর লাগছে ড্রেসটায়, তাই thank you. এই তো আমায় দেখতে পাচ্ছ না? দেখো আমার বিরিয়ানি খাবে লাইন দিয়ে।
আমি বনগাঁ লাইনের দিকে থাকি গো, আমার কলকাতার কাছাকাছি বাড়ি বনগাঁ লাইনে। তোমার বাড়ি কোথায়? কলকাতাতে। কলকাতার কোথায়? মশা মশা কামড়াচ্ছে। কোথায় গো কলকাতার? তুমি রোজ লাইভ ভিডিও দাও? লাইভ ভিডিও, লাইভ ভিডিও তো দেওয়া যায় না, এটা লাইভ করি রোজ যতটা সম্ভব। রাতে আসি না, কোনো কোনো দিনও টাইম পেলে আসি। আমি বেশিরভাগ সময়টা সকালবেলা যখন রান্না বান্না করি তখন আসি। কলকাতা চিটলাতে। চিটলা আবার কোথায়? হাই সনুজি, চিটলা কোথায়? নাম তো শুনিনি আমি। আজকে সারা এত কষ্ট করে গেলাম বৃষ্টির মধ্যে, বৃষ্টি হচ্ছিল না, আমার কোনো কাজই হলো না, আর এই দিনগুলো হলো না। তো দৌড়াদৌড়ি করে সব সরকারি কাজের মাঝে না চোদ্দ জায়গা দৌড়াদৌড়ি করতে, দৌড়াদৌড়ি করতে করতে যা পয়সা চলে যায়, আর যা পয়সা পাওয়া যাবে সে একই হয়ে যায় একবারে, আরো খাটনি। সাউথ কলকাতাতে চিতলা বলে একটা জায়গা আছে, আগ্রানি পুজো হয়, অগ্রণী পুজো হয়। ও ফুটবল ভিডিও কি ফুটবল খেলবো? চলো লাইভে ভিউজ হচ্ছে না, আমি চলে যাই। চলো টাটা। নতুনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। লাইকও করছো না, সাবস্ক্রাইবও করো না, আরে ভিউজ হচ্ছে না, কি হবে বসে ফালতু। যাই। ও পারলে চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও প্লিজ। আর আমার ভিডিও বা ব্লগ ভিডিওগুলো তোমরা দেখো, ডেলি ব্লগ ভিডিও যেগুলো আমি পোস্ট করি। আর আমার লাইভে এসেও জয়েন করো। চলো tata, good night, good night all.